প্রণয়কে বলেছিলাম আমার জন্য চিনি ছাড়া চা আনার জন্য, তো সে তো চাটা এনে দেয়, কিন্তু পরবর্তীতে সেই চাটা আমার গায়ের উপরেই পড়ে যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমি তো বেশ ভালোই আছি। আর এটা হচ্ছে সেই দিন, যে দিনের পরের দিন আমি চলে আসছিলাম। মানে এখানে হচ্ছে আমি দুই দিনের ভিডিও এক করে দিচ্ছি, কেননা আমার সেভাবে হচ্ছে কোনো ক্লিপ নেওয়া হয়নি। আসলে ব্যস্ততার মধ্যে আসলে সময়ও হয় না। আর আজকে ছিল হচ্ছে একাদশীর পারণ। তো আমার ছোট কাকি শাশুড়ি হচ্ছে, উনি তো ভোগ দিয়েই খান, তো সবাইকে হচ্ছে উনি আজকে খাওয়াবে, তাই হচ্ছে উনি আজকে অনেক বেশিই করে রান্না করেছে। আর এটা তো উনি সবসময় করে থাকে, যে কোনো কিছু হোক না কেন সে একেবারে রান্না করবে, মনে হয় যেন পুরো গ্রাম খেতে পারবে। আর এদিকে হচ্ছে আমার ছোট্ট দেবর মশাই ভ্রমর, সে হচ্ছে খাবার দিচ্ছিল। তো আমি তো সবার সাথে বসে গেলাম। আমার জন্য কিছু রান্না করলে তো এখন সবাইকে সতর্ক থাকতে হয়, কেননা আমি হচ্ছে সুগার জাতীয় কোনো কিছুই খাই না। তো কোনো খাবারে যদি চিনি দেওয়ার থাকে তো সেটা হচ্ছে আমাদের জন্য, মানে আমার প্লাস আমার বরের জন্য আলাদা করে উঠিয়ে রাখা হয়। তো সেটাই হয়েছিল, যেমন কচু শাক। তো কাকিমণি বলছিল যে এই শাকটাতে হচ্ছে চিনি দেয়নি, মানে চিনি দিয়ে করেছে অর্ধেকটা, আর আমার জন্য আলাদা করে রেখে দিয়েছে। তো এখানে হচ্ছে বকফুলের বড়া ছিল, আর এই বকফুলগুলো হচ্ছে আমার বর পেরেছে। আমার শ্বশুর মশাই একটা গাছ লাগিয়েছিল, এই গল্পটা আমি অনেকবার করেছি। আমার যখন বিয়ে হয় তখন হচ্ছে আমি আমার শ্বশুর মশাইকে বলেছিলাম যে এই বাসায় মোটামুটি অনেক গাছ থাকলেও একটা বকফুলের গাছ নেই। তো সেটা শোনার সাথে সাথে হচ্ছে আমার শ্বশুর মশাই এই গাছটা এনে দেন হচ্ছে লাগিয়ে দেয়। তো সেই গাছের প্রথম ফুলের বড়াটাই আমি খেয়েছিলাম, আমি এটা কখনোই ভুলবো না। আর আমার শ্বশুরমশাই যেটা করতেন সেটা হচ্ছে, মানে কোনো কিছু যদি বলতাম ফলের কথা, সে সেটা সাথে সাথে এনে লাগানো ট্রাই করতো। তো এমনি করে হচ্ছে অনেকগুলো গাছ আছে এখন বাসায় মোটামুটি। তো ভবিষ্যতে যখন ফলগুলো হবে, যেমন বারো মাসি আম কাঁঠাল, তারপরে হচ্ছে আর অনেক কিছুই আছে, কিনে খেতে হবে না এরকম। খেতে বসে তো অনেক হাসছিলাম, কেননা নিরামিষ আর শেষ হচ্ছে না। আর খাওয়া দাওয়া শেষে এখন আমার বর হচ্ছে দোলনাতে বসলো। আর সে যদিও এই ব্যাপারটাতে একটু ভয় পায়, আমি তাকে বলছিলাম যে তোমাকে একটু ধাক্কা দিই, বলল যে না না প্লিজ একদমই না, কারণ সে একেবারেই কমফোর্টেবল না, সে একটু কেমন যেন, মানে এইসব ব্যাপারে তার বিশাল ভয়। যেমন কোথাও আছে না যে নাগরদোলায় উঠতে বেশ ভালো লাগে, কোথাও গেলে কিন্তু এরকম দেখা যায়, কিন্তু সে কখনোই সেগুলোতে উঠবে না।
আর আমাদের ঘরে হচ্ছে চালের পিঠা বানানো হয়েছিল। এটা হচ্ছে চই পিঠা বলে ওনারা, মানে চালটাকে কাই করে দেন হচ্ছে একটা আকার দিয়ে থাকে। তো সেগুলোই হচ্ছে কেটে কেটে আদা প্লাস হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভাজবে। যদিও আমি এটা প্রথমবার দেখছি, পিঠাটা তো অনেকবার খেয়েছি, তো এই রকম সিস্টেম করে কখনোই খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করব। আর আইডিয়াটা দিয়েছিল হচ্ছে আমাদের প্রণয়। তো আমার সে কথা শোনার সাথে সাথে হচ্ছে আমাদের ঘরে সেভাবেই হচ্ছে বানানো হচ্ছিল। আর এইভাবেও নাকি বানিয়ে খাওয়া যায়, যদিও এটা আমি জানতাম না। তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমাদের আমবাগানে একটু আসলাম। আর এই যে প্রতিটা মানে প্রায় গাছের মধ্যেই হচ্ছে কলা ঝুলেছিল, অনেক ভালো লাগে এগুলো দেখতে। আর আমি তো এই কথাটা আরও অনেকবার বলেছি যে আমার খাওয়ার থেকে গাছের মধ্যে ফল ফুল ধরে থাকবে এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমি খুব সুন্দর করে কিছু ভিডিও নিচ্ছিলাম দাঁড়িয়ে, কেননা আমি জানি যখন আমি বাসায় চলে যাব তখন আমি এই জায়গাগুলোকে মিস করব। কেননা এই জায়গাগুলো হচ্ছে আমার সবচাইতে ফেভারিট জায়গা বলাই যে আমার খুবই ভালো লাগে জায়গাগুলো। আর কিছুদিন বাদে হচ্ছে ধান গাছগুলো আর একটু বড় হয়ে যাবে, তো তখন আরও বেশি সুন্দর লাগবে। এখনও ভালো লাগছে, তবে আর একটু বড় হলে হচ্ছে ওইদিকে ছবি তুলে অনেক বেশিই ভালো লাগে। যদিও বা আমি এরকমভাবে একবার ফটোশ্যুট করেছিলাম, আর ওইটাই ছিল হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের সাথে লাস্ট ফটোশ্যুট। কেননা আমার শ্বশুর মশাইয়ের সাথে আমি কখনো এভাবে করে ফ্রেমবন্দি হতে পারিনি। তারা হচ্ছে শাই ফিল করে, অনেক সময় তারা ছবিতেও আসতে চান না। তারপরে হচ্ছে মানে অকেশন ছাড়া তো আসলে ওইভাবে করে কখনো ওইভাবে ছবি তোলা হয় না। আর আমি যেহেতু একটু ছবি তুলতে বেশি পছন্দ করি, কেননা আমরা হচ্ছে আজকালকার যুগের মানুষ, আমরা তো একটু ছবিটাই বেশি পছন্দ করি। তো হচ্ছে আমি কি করেছিলাম, রেডি হয়ে দেন আমাদের মানে জমিতে গিয়েছিলাম হচ্ছে ছবি তোলার জন্য। আমি আমার বর সাথে আমার শ্বশুরমশাইকেও নিয়েছিলাম। তো সেগুলোই এখন স্মৃতি হয়ে গেছে। যাই হোক, তো ফাইনালি আমি আমাদের ঢাকার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমার দেবর হচ্ছে আমাকে মানে নিয়ে আসছিল আর কি। আর আমার বর হচ্ছে কয়েকদিন পর আসবে, কেননা বাসার কিছু জরুরি কাজ রয়ে গেছে। আর আমি চলে যাচ্ছি হচ্ছে প্রণয়ের কোচিং খুলে গেছে স্কুল, ওর মাও ফোন দিচ্ছিল বারবার করে, মানে আমার বোন। তো সব কিছু চিন্তা ভাবনা করে হচ্ছে আমি চলে যাচ্ছিলাম। আর আমার বাসার হচ্ছে গাছগুলোর জন্য অনেক বেশি টেনশন হচ্ছিল, কেননা আপনারা জানেন যে আমি গাছগুলোকে কতটা যত্ন করে থাকি। এক একটা গাছ হচ্ছে আমার কাছে সন্তানের মতন। তো আমি তো আসলে ওদের পিছনে আমি যথেষ্ট সময় দিয়ে থাকি, সবটা তো ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না।
মানে একটা জিনিস পচিয়ে সেটাকে সার করে গাছে অ্যাপ্লাই করা, এটা সবসময় কিন্তু সহজ হয়ে থাকে না, কেননা তীব্র একটা এর মধ্যে ব্যাড স্মেল হয়ে থাকে। সেটাকে সহ্য করে হলেও হচ্ছে আমি সারগুলোকে অ্যাপ্লাই করে থাকি। তারপর হচ্ছে পোকামাকড় তো গাছের গোড়ায় কত কিছুই না থাকে, তো যে জিনিসগুলোকে আমি ভয় পাই সেগুলোকে হচ্ছে আমাকে ফেস করতে হয়। তো সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমি আমার গাছগুলোকে অনেক বেশি ভালোবাসি। তো আমি বাসায় যাচ্ছি ফাইনালি, তো গিয়ে হচ্ছে গাছগুলোকে জল দিব। আর প্রায় অনেক দিনই হয়ে গেছে বাসায় এসেছি। আর আমার তো ফিলিং আসলে দুই রকম হয়ে থাকে। যখন হচ্ছে গ্রামের বাসায় আসি তখন হচ্ছে একরকম, আবার যখন হচ্ছে নিজের বাসায় ফিরে যাই ঢাকার বাসাতে যেখানে আমি থাকি, তো ওইখানে ফেরার আনন্দটাও কিন্তু আরেক রকম। কোনোটার সাথে আসলে কোনোটা মেলানো যাবে না। আর যেতে যেতে হচ্ছে আমি কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর আমি জানি অনেক জোরে বৃষ্টি নেমে যাবে, তো সেটাই হয়েছিল, কেননা আকাশ অনেক একেবারে কালো হয়েছিল। আর আমি তো দুষ্টুমি করে বলছিলাম যে আমি চলে যাচ্ছি বিদায় হচ্ছে আকাশ কান্না করছে, তো এটা নিয়ে হচ্ছে মজা করছিলাম। তো ফাইনালি বাসে উঠে গেলাম আমরা, তো চলে যাচ্ছি এখন বাসায়। আর আমার বরকে ছাড়া আমি ট্রাভেল করতে তো একদমই পছন্দ করি না, কিন্তু সিচুয়েশনটাই আসলে মাঝে মধ্যে মানুষের জীবন এমন হয়ে যায় যে কাজগুলো আসলে না করলেই না। যেমনটা আমি আমার বরকে রেখে চলে যাচ্ছি, কিছু করার নেই, প্রয়োজনগুলো হচ্ছে এমনটাই। কখন কোন প্রয়োজনে আপনাকে কোথায় যেতে হবে এটা স্বয়ং ঈশ্বর ঠিক করে রাখেন। ছাড়া আমরা মানুষ তো হচ্ছি উসিলা মাত্র, সবটাই কিন্তু নির্ধারণ উপর থেকেই হয়ে থাকে। আমার মাঝে একটা জিনিস এখন খুব বেশি পরিমাণে হয়ে থাকে, সেটা হচ্ছে ইনসিকিউর ফিল। তো আমার বরকে ছাড়া হচ্ছে আমি মানে যদি ঘরে একাও থাকি, যদি সেটা অনেকটা সময় হয়ে যায়, আমার ভালো লাগে না। মানে কেমন যেন একটা আজব ফিলিং হয়ে থাকে কতক্ষণে সে বাসায় আসবে, কিংবা আমি একলা কোথাও মুভও করতে চাই না, আমার একদমই ভালো লাগে না। তাছাড়া লং জার্নি করাটা আমি আসলে পছন্দ করি, তবে আমার হেলথের কারণে আমি পেরে উঠি না, অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো যখন আমি মানে যেদিন বাসায় যাচ্ছিলাম আর কি, তো সেদিনও কিন্তু আমি অনেক ধরনের প্রবলেম ফেস করেছি, আপনাদের সাথে আমি সেগুলো শেয়ারই করিনি। তো সেদিন হচ্ছে আমার বর পাশে থাকাতে তো আমার মানে আমি অনেক কিছুই ফেস করেও আবার করিনি, কেননা সে আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে। আর একটা হাজব্যান্ড তো আসলে এটাই করে থাকে যে হাজব্যান্ড হোক কিংবা ওয়াইফ, আমাদের যারই প্রবলেম হোক না কেন আমরা কিন্তু মানে তার পাশে থাকি। আর হাজব্যান্ড ওয়াইফের বিষয়টাই আসলে এমনটাই। আমরা কিন্তু মানে দুইজন দুইজনের মানে খুব ক্লোজে যদি কেউ থাকে বা খুব ক্লোজ রিলেশন, এটাই হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। তো সে যখন আমার পাশে থাকে না, আমি কখনোই মানে আমার খারাপ লাগলেও আমার একটা সাহস ফিল হয় যে না, সে আমার পাশে আছে, সে আমাকে প্রোটেক্ট করতে পারবে, আমার ওই ভয়টা থাকে না। তো এর জন্য আমি ওকে ছাড়া আসলে আমি কোনো কিছুই ভাবতে পারি না। আর যদিও বা এই রকমটা একেবারেই ঠিক নয়, কেননা প্রতিটা মানুষেরই হচ্ছে সাহসী হওয়া উচিত। আমি এটা বলবো না যে আমার সাহস নেই, তবে হ্যাঁ, ওকে ছাড়া আমার ভালো লাগে না। সেটা জার্নি হোক কিংবা একা থাকা, আমার একদমই ভালো লাগে না। তাছাড়া বিয়ের পর হচ্ছে একটা হাজব্যান্ড যতটা কাছের থাকে, এর ব্যতীত কিন্তু একটা পার্সন আপনার এতটা কাছের হবে না। তো ফ্যামিলি, পুরোটা ফ্যামিলি ছেড়ে একটা মেয়ে যখন তার শ্বশুর বাড়িতে যায়, তো তখন কিন্তু তার বরই হচ্ছে সবচাইতে বড় বন্ধু হয়ে ওঠে। তো সেই জায়গা থেকে যদি চিন্তা করি যে আমার ফ্যামিলির বিপরীতে সে হচ্ছে আমার হাজব্যান্ড, তো ওকে ছাড়া আসলে কোনো কিছু কল্পনাতীত, আমি ভাবতেও চাই না। আর এর জন্য আসলে একটা বোরিং জার্নি করছিলাম সত্যি বলতে, কিছু করার ছিল না, ওকে খুব বেশি মিস করছিলাম। আর মনে মনে একটু ভয়ও হচ্ছিল যে এখন যদি আমি কোনো ধরনের অসুস্থ হয়ে যাই কি হবে আমার। ছাড়া মানুষ যদি ভেতর থেকে মানে ভয় ফিল করে বা একাকিত্ব ফিল করে, তখন কিন্তু এমনিতে একটু উইক লাগতে শুরু হয়ে যায়। এমনটাই হচ্ছিল। আর আমি তো প্রণয়কে বলছিলাম যে প্রণয়, আমি যদি যখন তখন অসুস্থ হয়ে যাই তুমি কি করবা? তো প্রণয় তো ছোট মানুষ, সে তো আসলে আমার কথায় মিনিংই বুঝতে পারছিল না যে তুমি কি ধরনের অসুস্থ হবা বলো। আমি তাকে বলছিলাম যে ধরো আমি যদি হঠাৎ করে বমি করা শুরু করে দিই কিংবা আমার বমি আসে, তখন তুমি কি করবা? তো সে আমাকে খুব স্মার্টলি আনসার করেছিল যে আমি তোমাকে একটা পলিথিন এনে দেব। তো আমি ওর এই স্মার্টলি অ্যান্সার শুনে তো খুব বেশি খুশি হয়ে গেলাম। আর মনে মনে ভাবতে থাকলাম যে ও আসলে অতটাও ছোট নেই, বড় হতে শুরু করেছে। আর ওর মুখ থেকে এইরকম কথাটা শুনে হচ্ছে আমার একটু ভালো লেগেছিল যে কেউ তো একজন পাশে আছে আমাকে সাহস দেওয়ার জন্য। আর এখন হচ্ছে বিরতির টাইম, তো গাড়িটা হচ্ছে গাজীপুরের দিকে থেমেছে। সবসময় মাওনাতেই থামে, কিন্তু এবার হচ্ছে মাওনাতে থামেনি, এবার একেবারে গাজীপুরে এসে থেমেছে। যদিও রাস্তায় যথেষ্ট জ্যাম ছিল।
তো আমি প্রণয়কে হচ্ছে বলছিলাম যে আমার জন্য তুমি চিনি ছাড়া চা নিয়ে আসো, আর তুমি কি খাবা খেয়ে নাও। তো সে হচ্ছে একটা কনফেকশনারি ছিল, তো সেটাতে গিয়ে সে হালকা একটু নাস্তা করে নেয়। তো পরবর্তীতে হচ্ছে সে দুইজনের জন্যই চা নিয়ে আসে। আমি তো চিনি খাই না, তো আমার জন্য চিনি ছাড়াই চা এনেছিল। কিন্তু আনফর্চুনেটলি চাটা আনার পরে আমি জাস্ট একটা ভিডিও নিতে যাব, তো আমার হাত লেগে হচ্ছে আমার চায়ের কাপটা আমার পায়ের উপরে পড়ে যায়। তো সেদিন ভালো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যদিও আমি বিষয়গুলো আসলে ওইভাবে করে শেয়ার করতে পারিনি, সেভাবে সময়ও হয়নি। আর ওই মুহূর্তেই আসলে আমার খুব কান্না পাচ্ছিল যে আমার পাশে আজকে আমার বর নেই, আর আজকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তাছাড়া ওকেও আমি বিষয়টা আর জানাইনি, কেননা সে খুব টেনশন করবে, এমনিতেই তাকে ছাড়া এসেছি। তো বাসায় এসে হচ্ছে যেহেতু নিরামিষ, তাই হচ্ছে আলু ভর্তা আর ভাত করে নিলাম, যেহেতু সময়ও ছিল না তেমন, রাত হয়ে গেছে। তো সেটাই হচ্ছে মজা করে খেয়ে নিচ্ছিলাম। আর অবশ্যই আমার বরকে মিস করছিলাম, কেননা এই ধরনের আলু ভর্তা সে খুবই পছন্দ করে, আর ওকে ছাড়া খেতে তো আসলে ভালো লাগছিল না, কিন্তু কি আর করা যাবে। তো ব্লগটি আজকের মতো এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।